হতবাগা ব্যাচ HSC 2024, এই কথাটা আমি আগের ভিডিওতেও বলেছি। দেখো, তোমাদের জন্য আমার অনলাইন প্ল্যাটফর্মের যে টিচাররা আছে তারা তাদের সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করেছে, কিন্তু আনফরচুনেটলি তারা কোনো সিদ্ধান্তে পৌঁছতে এখন পর্যন্ত পারে নাই। তবে তোমরা যেটা করবে সেটা হচ্ছে, এখন পর্যন্ত যে টাইম আছে, যেহেতু 30 তারিখ তোমাদের এক্সাম, তো তোমরা আর ওই এক্সাম পেছোবে কি না এই ধরনের দ্বিধাদ্বন্দ্বে না থেকে পড়ার টেবিলে বসে যাও। তো মনে রাখবে যে 30 তারিখই পরীক্ষা হবে, পরীক্ষা পেছানো সম্ভব না। আর যদি সম্ভব হতো তাহলে এতদিনে এটার একটা ফলাফল তোমরা পেয়ে যেতে। তো আর যাই বলি আর না বলি যে তোমরা যথেষ্ট আনলাকি একটা ব্যাচ, এটা আমি সবসময় বলেছি। তো এখন তোমাদের হাতে আর কিছুই করার নেই। এখন যেহেতু পরীক্ষা সামনে আছে, এখন সিলেটের যে অবস্থা আছে, সুনামগঞ্জের যে অবস্থা আছে, বন্যার পানিতে মানে খুবই একটা খারাপ অবস্থা তোমরা দেখেছো। তো এই পরিস্থিতিতে এখন তোমাদের বাধ্যতামূলক হয়েও পরীক্ষা দিতে হবে। তোমাদের হাতে আর বিকল্প কোনো অপশন নেই। তোমাদের যে টাইম বৃদ্ধি করবে এরকম আর কোনো সুযোগ নেই। যদি সুযোগ থাকতো তাহলে সেটা প্রেস ব্রিফিংয়ে গতদিন বলে দিত নওফেল। এখন যেহেতু আমাদের শিক্ষামন্ত্রী এই বিষয়ে কোনো কথা বলেনি, তাহলে আমরা বলতে পারি যে আমাদের 30 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটা 30 তারিখই হবে, সেটা আর পেছানো সম্ভব না। তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ভাইয়ারা টাইম নষ্ট করো না, যেহেতু 30 তারিখ পরীক্ষা দিতেই হবে, তাহলে এখন আর কিসের বিপর্যয়। মনে রাখবে প্রত্যেকটা ক্ষেত্রে তোমাকে যুদ্ধ করে জয়ী হতে হবে। ধরে নাও এই পরীক্ষাটাও তোমার জন্য একটা যুদ্ধক্ষেত্র। এখন তুমি এখান থেকে ভালো যুদ্ধ করলে ভালো বিজয়ী হতে পারবে। আর একটা কথা যে আমরা এটা বলবো যে তোমাদের যারা গার্ডিয়ান আছে, গার্ডিয়ানকে বলবো যে এখন যেই সময়টুকু আছে এটা সব আপনারা আপনার ছেলে মেয়েদেরকে একটু সাপোর্ট করেন। আসলে তাদের এই যে দোষটা না, আমরা যারা টিচার আছি আমরা জানি যে তাদের সময়টা কত কম ছিল, কত তাড়াহুড়ো করে তাদের সিলেবাসটা শেষ করতে হয়েছে, সেটা আমরা জানি। যাই হোক, তাদেরকে এটাই বলবো যে এই সময় আপনারা আপনাদের স্টুডেন্ট ছেলে মেয়েদের পাশে থাকেন এবং তাদেরকে সাপোর্ট দেন, তারাই হবে আগামীর ভবিষ্যৎ। এবং আমি এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য সকলের জন্য রইল দোয়া এবং শুভকামনা, এবং তোমরা এগিয়ে যাও এবং পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে।